বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি এখানে নিয়েছি তরমুজ। এই তরমুজের খোসা দিয়েই দুর্দান্ত স্বাদের লোভনীয় রেসিপি বানাবো। তো কিভাবে বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো এখন আমি তরমুজটা কেটে নেব। এই তরমুজগুলোকে কেটে আমি খোসাগুলো নিয়ে নেব আর এই তরমুজগুলোকে খেয়ে নেব বাড়িতে। এই এতটা করে রাখছি তরমুজ, পুরোটা কেটে বাদ দিয়ে দিইনি। খোসাটা এভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। তো এর থেকে একদম পাতলা পাতলা আমি খোসা ছাড়িয়ে নেব। একদম পাতলা করে খোসাগুলো ছাড়িয়ে নেব এভাবে। খোসাগুলো ছাড়ানোর পর আমি এইভাবে কেটে নেব। তরমুজের খোসা থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তো সবগুলোই আমার কাটা হয়ে গেল। উনুনটাও আমি ধরিয়ে দিয়েছি। এরপর কড়াইটা বসিয়ে দেবো উনুনে। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দারুচিনি, এলাচ আর গোটা জিরে। এরপর আমি তরমুজের খোসা ছাড়ানো খোসাটাও দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এটা ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। তরমুজের খোসাগুলো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আর অনেকটাই কমে গেছে। দেখুন, জল বেরিয়ে জলটাও শুকিয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা।
আদাটাকে আমি সবজির সাথে খুব ভালো করে ভেজে নেব। তরমুজের খোসা তো আপনারা ফেলেই দেন তরমুজটা খাওয়ার পরে, কিন্তু তরমুজের খোসা না ফেলে এইভাবে কিন্তু রান্না করে একবার খেয়ে দেখবেন। তরমুজের খোসার সাথে আদাটাকে আমি খুব ভালো করেই ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো আমি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব তরমুজের খোসার সাথে। এই তরমুজের খোসার রেসিপিটা আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেই রান্না করছি। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের তো ভালোই লাগবে, যারা পছন্দ করেন না তাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। খুব ভালো করে মশলাটা দেওয়ার পর কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু ঝোল করব না তাই বেশি জল দিলাম না। জল দেওয়ার পর আমি ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। এই বড়িটা কিন্তু আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, বড়ি ভাজাটা আপনাদেরকে দেখাতে পারিনি। এই ভেজে রাখা বড়িগুলো দেওয়ার পর ঝোলটা আমি আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। এটা ঝোল ঝোল রাখবো না, একদম গ্রেভি গ্রেভি মতো থাকবে, গাঢ় গাঢ়ই হবে। ভেজে রাখা বড়িগুলো দেওয়ার পর ঝোলটা খুব ভালো করে শুকিয়ে গেছে আর একদম গ্রেভি গ্রেভি মতো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তো এই চিনিটা কিন্তু অল্পই দেবেন, এমনিতেই এটা মিষ্টি হয়। চিনিটা দিলে স্বাদটা ভালো আসে, তাই অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর আমি হালকাই নাড়াচাড়া করে নেব। চিনিটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমার এই তরমুজের খোসার রেসিপিটা পুরোপুরিভাবেই রেডি, নামিয়ে নেব। তরমুজের খোসার এই রেসিপিটা আজকে আমি গরম ভাত, রুটি বা লুচি, পরোটা কিছুর সাথেই খাচ্ছি না, এমনিতেই খেয়ে বলছি কেমন হয়েছে। আপনারা চাইলে গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে এই তরকারিটা খেতে পারবেন। দেখতেও খুব সুন্দর হয়েছে রান্নাটা, রান্না করার পর, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তাও আপনাদেরকে খাওয়ার পরে বলছি কেমন হয়েছে।
দেখতে কিছুটা লাউয়ের মতো লাগছে, কিন্তু খেতে কিন্তু অনেক স্বাদ। আর গরমের দিনে এরকম কম তেল মশলায় এইসব রেসিপি খাওয়া কিন্তু খুবই ভালো। এগুলো গরমের দিনে একদম উপযুক্ত রেসিপি, খেতেও ভালো লাগে আর টেস্টিও হয়। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।